প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাহিদ কিন্তু একটি মাছ তুলে ফেলেছে অলরেডি।
ঠিক আছে, ঠিক আছে।
ছোটা ছোটা মাহিদ, তাড়াতাড়ি ছোটা ফেল। আসলে আমরা সবাই জানি যে মাহিদ খুব ভালো মাছ ধরে থাকে।
একটা আছে।
এখানে দেখতে পাচ্ছেন এ দুটাও কিন্তু মাছ ধরা প্লেয়ার, কিন্তু তারা আজকে রেস্টে আছে। পিছনেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইব্রাহিম। তোর নামটা কি রে, ভুলে গেছি।
নাম সানু।
সানু। আপনারা ইব্রাহিমের মাছ ধরা দেখবেন যে সে হলুদ পোশাকে মাছ ধরছিল, সে কিন্তু ভালো মাছ ধরে। তো আজ আমরা মাহিদের মাছ ধরা ভিডিও দেখছি, এখন দেখা যাক, সে কিন্তু ভালোই মাছ পায়।
তারপর তো ভিড় ছিল।
মাহিদ কিন্তু মাছ ধরার সময় কোনো চার্ট ব্যবহার করে না, সে জাস্ট শুধু
আমি চার করি
যে
ঠিক আছে।
কেউ এখানে করে না।
हम যাব
ময়দার আটা সেটাই সে শুধু ব্যবহার করে থাকে।
নদীতে হুড়ি ছিল মাছ ধরাচ্ছে।
মাহিদ কিন্তু নদীতেও মাছ ধরতে যায়, তো একদিন সময় হলে সে নদীতে মাছ ধরা মাহিদের আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
আমার এদিকে নদী আছে, নানি তাডুর আছে ওখানে যায়, প্রত্যেকদিন যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়, ঠিক করে বাড়ি বাড়ি যাবে তো যায়।
মাছ দেখছি নাকি? হ্যাঁ, মাছ এই মাছে মাটিতে।
আমি একদিন ছিপে রেখে দেখ তো একটা মাছ ছিপে বাজে, আমি টানতে পারছি না।
এই তুল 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 তুল, এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন সে কিন্তু আবারও একটা মাছ তুলে ফেলেছে। আসলে
ঠিক আছে, ঠিক আছে।
দেখেন সে খুবই পারদর্শী, আমরা সবাই জানি, যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা দেখতে পাবেন। মাহিদ কিন্তু হাড়ের হাড়ে মাছ ধরে নিয়ে গেছে।